মা বাবার পা ছুঁয়ে সালাম করা আসলে সালামের জন্য বা যে কারোর পা ছুঁয়ে সালাম করার সাথে আসলে সালামের কোনো সম্পর্ক নেই। সালামটা মুখে হবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এর জন্য পা ছোঁয়ার দরকার নেই। মা বাবার প্রতি শ্রদ্ধা বা ভালোবাসা প্রকাশ করতে গিয়ে হাতে চুম্বন খাওয়া, কপালে চুম্বন খাওয়া, এগুলো মানে রেওয়ায়ত থেকে প্রমাণিত। পা ছোঁয়ার ব্যাপারে, পাকে চুম্বন করার ব্যাপারে আদাবুল মুফরাদের একটি হাদিস পাওয়া যায়। সেই হাদিসকে মুহাদ্দিসিন একরামের অনেকেই দাইফ বা দুর্বল সূত্রে বর্ণিত বলেছেন। এই জন্য সালামের মানে সহজ সহজ এবং স্বাভাবিক যে পদ্ধতি সেটি আমরা মুখে সালাম পেশ করব। পা ছোঁয়ার সাথে সালামের অন্তত কোনো সম্পর্ক নাই। তবে
তো এগুলো আপনাদেরকে বোকা বানাচ্ছে, কিন্তু আমাদের মতন তাহেরি জাহেরি বাতিনে যারা আছি, আমরা বুঝাইতে গেলে আবার জন্মগ্রহণ করতে হইব। মাঠু কি আসি না বাইকে গেছি গিয়া? আগে পোলাপান দেখছি পরীক্ষার হলে গেলে মা বাপরে সালাম করে গেছে, এখন কি আগের মতো আর সালাম আছে? কেন নাই? এই মৌলবীর কারণে নাই। এটির নাম হইল টিকটক মৌলবী, ইউটিউব মৌলবী, গুগল মুফাসসির, ফেসবুক মুফতি, ঠিক না? এরা বলে মারে সালাম করন যেত না, মাথা নোয়াইলে বলে শিরিক হয়ে যাইব গা। আমরা কি মারে সালাম করি মা জান না, না আল্লাহ জান না? মুর্শিদরে সালাম করি মুর্শিদ জান না, না আল্লাহ জান না? এক বেটা আল্লাহ জান না। বেটা তোমরা লাগে ফেস লাগে, ওইটা ঠেলার ছুটে কইলিছে। বুঝছি। আচ্ছা যাক বাবা, এটা ঠেলার ছুটে কইলেছে, আসলে ব্যাপারটা এরকম না। তো আমরা মা বাপরে সালাম করি মা বাপ জান না, মুর্শিদকে সালাম করি মুর্শিদ জান না, উস্তাদকে সালাম করি উস্তাদ জান না, আর আল্লাহর ইবাদত করি আল্লাহকে আল্লাহ জান না। কথা কন ঠিক কিনা? এই মৌলবীগুলা ফতোয়া দিতে দিতে বহুত সন্তানদেরকে মায়ের মহব্বত থেকে, মায়ের প্রতি শ্রদ্ধা থেকে দূরে সরাই দিছে। যখনই দূরে সরাই দিছে তখন সন্তান আর মাকে মানে না। আপনার সাথে আমার শত্রুতা মুসাফা করলে শত্রুতা বাড়ে না কমে? আপনার সাথে আমার শত্রুতা যদি বুকে জোরে মোয়ানাকা করি, শত্রুতা আমি বাড়ে না কমে? তো মা বাপরে সন্তান যখন সালাম করে তখন তার ভিতরে মা বাবার প্রতি একটা শ্রদ্ধা জাগ্রত হয়। এই শ্রদ্ধার কারণে একদিন সালাম করলে এক বছর মার লগে খারাপ ব্যবহার করে না। তাইলে মা বাবার খেদমতের ওয়াজ করতেছি, এখন বলেন মা বাপরে সালাম করলে কি গুনাহ হইব?
এখন কেন আসলে কি সালাম না, ঠুটটা লাগায় সুমা দেওয়া, এটাই হলো বিধান। এটাকে বলা হয় কদম বুসি। এটা কি কে বলা হয়? কদম বসি। মায়ের পায়ের মধ্যে ঠোঁট লাগায় চুমা দেওয়া, মুর্শিদের পায়ের মধ্যে ঠোঁট লাগায় চুমা দেওয়া, হাতের মধ্যে চুমা দেওয়া, এটা সুন্নতে সাহাবা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর আজকে আপনারা বুঝাইলো কি, মাথা নোয়ান যাইতো না, মাথা নোয়াইলে শিরিক হয়ে যাবে। তাইলে যে কিতা করতে হইব, মাথাটা উঁচা করে এমনি সালাম করতে হইব, এমনি বলে। এটা কি শিষ্টাচার হইলো? সৌন্দর্য হইলো? আবার কি তা কয় এমনি ফাওটা আলগি দাইন না করবা, মা দাঁড়ায় থাকবো, মারে ফাও দিরা ওই মুর্শিদের ফাও দিরা মাথার ফুতিল মুসা করো। তো এগুলো আপনাদেরকে বোকা বানাচ্ছে, কিন্তু আমাদের মতন তাহিরি জাহিরি বাতিনে যারা আছি, আমরা বুঝাইতে গেলে আবার জন্মগ্রহণ করতে হইব। মাঠু কি আসি না বাইক গেছি গিয়া?